এবার পূজা চর্চার মধ্য দিয়ে জন্মদিন উদযাপন হলো শুভশ্রী কন্যার। ঢালিউডের জনপ্রিয় তারকা দম্পতি রাজ চক্রবর্তী ও শুভশ্রী বন্দ্যোপাধ্যায়। তাদের সংসারে yuvaan ও ইয়ালিনী নামে দুই সন্তান রয়েছে। গেল বছরের 30 নভেম্বর রাজ শুভশ্রীর কোলজুড়ে আসে ফুটফুটে কন্যা সন্তান। দেখতে দেখতে এক বছর পার করল ইয়ালিনী। শনিবার মানে 30শে নভেম্বর পূজার্চনার মধ্য দিয়ে জন্মদিন উদযাপন করলেন রাজ শুভশ্রী। এদিন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মেয়ের জন্মদিনের নানান মুহূর্ত ভক্তদের সঙ্গে শেয়ার করেন এই জনপ্রিয় অভিনেত্রী। ইয়ালিনীর জন্মদিন উপলক্ষে বিশেষ পূজার আয়োজন করা হয় রাজ শুভশ্রীর বাড়িতেই। আর সেখানেই হরে কৃষ্ণ গানে মন খুলে নাচতে দেখা গেল মা শুভশ্রীকে। মূলত জগন্নাথ দেবের পরম ভক্ত রাজ। যে কোনো শুভ কাজ পুরীতে জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে শুরু করেন তিনি। নির্মাতার বাড়িতেও প্রতিষ্ঠিত রয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। রথের দিনে নিষ্ঠা ভরে পূজা করা হয় তাদের। ইয়ালিনীর এক বছরের জন্মদিন কোনো শুভ অনুষ্ঠানের চেয়ে কম কিছু ছিল না, যে কারণে দিনটিকে ঘিরে ইসকন থেকে সাধুরা এসে কুলদেবতার পুষ্প অভিষেক করেন। ফল ও মিষ্টি সহ 21 রকমের ব্যঞ্জনে সাজানো হয় ভোগের থালা। ইসকনের সাধুরাই যজ্ঞ করেন সেখানে। এদিন পূজার আয়োজনে বাড়ির সবার সঙ্গে হাত মিলিয়ে কাজ করেছেন মেয়ের মা শুভশ্রী। মেয়েকে কোলে নিয়ে আরতিও করেন এই অভিনেত্রী। এরপর সন্ধ্যায় পরিবারের সবার সঙ্গে কেক কাটে ছোট্ট ইয়ালিনী। বোনের এক বছরের জন্মদিনে বেশ খোশ মেজাজে ছিল বড় ভাই ইউভানও। পাশাপাশি রাজও তুলে ধরেন নেট মাধ্যমে এই ছবিগুলো। কিছুদিন আগে চিত্রনায়িকা শুভশ্রী গাঙ্গুলিকে নিয়ে নেটপাড়ায় উঠেছিল আলোচনা সমালোচনার ঝড়। 2023-এর শেষ দিনে পার্টিতে মেতেছিলেন শুভশ্রী গাঙ্গুলী ও রাজ চক্রবর্তী। তাদের নিজেদের ঠোঁট চুম্বনের এক ছবি দিয়েছিলেন ফেসবুকে। সেই ছবি দেখে একজন লিখেছিলেন, সারাক্ষণ ধরে প্রমাণ দিতে চায় ওরা হ্যাপি কাপল। এসব ছবি তুলে পোস্ট করা বাস্তবে অসুখীদের কাজের ট্রেন্ড। আর একজন লিখেছেন, এত শো অফের তো দরকার ছিল না, চুমু খেতেই পারেন, সবার সামনে এভাবে দেওয়ার কি দরকার। এভাবে প্রায়ই ট্রলের শিকার হয়েছিলেন চিত্রনায়িকা শুভশ্রী গাঙ্গুলী।